সুযোগ পেও তুমি একটা কাজে লাগালে না এর মতো অধম আসলে কেউ নাই ঠিক আছে সুযোগ পেয়ে তোমাকে অবশ্যই সুযোগের সব ব্যবহার যেহেতু প্রিপারেশন নিতেই হবে বা প্রিপারেশন নিবাই সময় যেহেতু তোমার নষ্ট হচ্ছে এক বছর তোমার গ্যাপ যাচ্ছেই তাহলে সেটাকে প্রপারলি ইউজ করো যেন একটা বছর গ্যাপ যাওয়ার পরে তোমার একটা ভালো একটা অ্যাচিভমেন্ট থাকে যেটার দিকে তাকায় তুমি যদি বলতে পারো যে না আমার যে একটা বছর গ্যাপ গেছে এইটা আমার স্বার্থ আসসালামু আলাইকুম তোমরা যারা এই সিরিজ চব্বিশ ব্যাচের আসো এবং সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার চিন্তা ভাবনা করছো অনেক আগে থেকেই কিন্তু মাঝখানে প্রিপারেশন নিতে পারো নাই তারা একদম শূন্য থেকে যদি প্রিপারেশন শুরু করার ইচ্ছা থাকে তো কিভাবে আগামী যে সময়টা আছে তিন থেকে চার মাস এই সময়ের মধ্যে তোমাদের প্রিপারেশনটা কিভাবে গুছাবা তার কমপ্লিট রোডম্যাপ পেতে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো তো এখানে যারা এখনও প্রিপারেশন শুরু করো নাই তারা আগামী সময়টাতে কীভাবে প্রিপারেশন শুরু করবা কোন বইগুলো ভালো করে পড়বা কোন টপিকগুলো ভালো করে অ্যানালিস করবা সেই বিষয়ে কিন্তু আলোচনা করা হবে ইন্ডিভিজুয়ালি কোন ইউনিভার্সিটিতে তোমাদের কোন বিষয়গুলোতে ফোকাস করতে হবে সব বিষয় নিয়ে আলোচনা করা হবে কোন পশ্চিম ব্যাংক পড়বা অর্থাৎ ওভারঅল বিষয়টা নিয়ে কিন্তু আলোচনা করা হবে তো সম্পূর্ণ ভিডিওটা তুমি অবশ্যই অবশ্যই দেখবা আর আমাদের চ্যানেলটা যদি তুমি এখনও সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবা পরবর্তী সকল আপডেট এবং ক্লাস ভিডিওর জন্য ঠিক আছে চলো কথা না পারে আমরা ক্লাসটা শুরু করে দিবা ভিডিওটা শুরু করে দিই তো প্রথম কথা হচ্ছে তোমরা অনেকেই কিন্তু প্রায় মে মাস থেকেই প্রিপারেশন শুরু করে দিছো তো যারা প্রিপারেশন শুরু করছো তারা তো অলরেডি অনেকটাই আগে আসো তোমাদের সিলেবাস প্রায় একবার শেষ তো তোমরা এখন সময়টাতে রিভিশন দিতে যারা সিরিয়াসলি পড়ছিলাম তাদের জন্য কিন্তু এই সময়টা অর্থাৎ এইস এসি পঁচিশে যখন শুরু হয়ে গেল অর্থাৎ আগামী সেপ্টেম্বর থেকে তোমাদের কিন্তু আসল প্রিপারেশন এটা কিন্তু শুরু হয়ে যাবে তখন দেখবা সব জায়গায় কিন্তু একটা উৎসব পরিবেশ তো এতদিন তোমরা শুধুমাত্র সেকেন্ড টাইম ছিলা তারা একটু প্রিপারেশন নিছিলিলে এই হিসেবে পঁচিশ কিন্তু নেয় নাই কিন্তু এবার সেপ্টেম্বর থেকে মাঠে কিন্তু পঁচিশ বেসন নেমে যাচ্ছে ফার্স্ট টাইম আর সেকেন্ড টাইম আর উভয় কিন্তু প্রিপারেশন শুরু করে দেবে এবং চারিদিকে কিন্তু একটা জাঁকজম্পূর্ণ অবস্থা তো তুমি যদি এই সেপ্টেম্বর মাস বা আগামী যে মাসটা আসতেছে বা যেখান থেকে সবাই শুরু করবে এখনও যদি শুরু করতে না পারো তাহলে তোমার সামনে কিন্তু একটা বড় একটা বারঝার অপেক্ষা করছে তো এই এতগুলা এতগুলো বাস নেওয়ার ক্ষমতা কিন্তু তোমার নাই একটা কথা মাথায় রেখো এইটা কিন্তু তোমার সেকেন্ড অ্যান্ড লাস্ট চান্স এটা মাথায় রাখে না এটা আমি সেকেন্ড টাইম দিচ্ছি আবার দিবো থার্ড টাইম যদি কোথাও থাকে অন্য কোনো পাবলিক ইউনিভার্সিটি কিন্তু থার্ড টাইম নাই ঠিক আছে এটা মাথায় রাখো এটা তোমার কিন্তু শেষ একটা সুযোগ এই কথাটা মাথায় ভালো মতো ঢোকায় নাও ঠিক আছে যদি তোমার খুবই তীব্র ইচ্ছা থাকে যদি স্বপ্ন থাকে তাহলে অবশ্যই তোমাকে পরিশ্রম করতে হবে যদি পরিশ্রম করতে পারো ডেডিকেটেডভাবে স্মার্টলি যদি রুটিন ওয়াইজ পড়াশোনা করতে পারো আগামী যে সময়টা আছে এই সময়টার মধ্যে ইনশাল্লাহ তুমি খুব ভালো মতো সিলেবাস শেষ করে দুই একবার রিভিশনে দিতে পারবা ঠিক আছে তো এই স্ট্র্যাটেজি নিয়ে তোমাদের সাথে কথা বলবো দেখো তোমাদের যে প্রিপারেশন পিরিয়ডটা সেটা তুমি পাবা হচ্ছে সেপ্টেম্বর থেকে নভেম্বর ডিসেম্বরে অলরেডি তোমাদের পরীক্ষার ডেটটা দিয়ে দিবে ঠিক আছে মেডিকেল পরীক্ষাও সে ডিসেম্বরে হয়ে যাবে পাশাপাশি বিউপির পরীক্ষা দিব অনেকে কিন্তু মেডিকেল ও সেকেন্ড টাইম দিবা তো এই বিষয় দিকে মাথায় রেখে তোমাদের কিন্তু নভেম্বরের মধ্যে প্রিপারেশনটা শেষ করতে হবে তুমি যেখানে দাও ভার্সিটি দাও মেডিকেল দাও যাই হোক তো নভেম্বরের মধ্যে তোমার প্রিপারেশনটা কমপ্লিট করতে হবে পাশাপাশি তোমার রিভিশনটাও দিতে হবে তুমি একই সাথে তোমার প্রস্তুতিও নিবা টোটাল ওভারঅল এবং তোমাকে ভালো মতো রিভিশনটাও দিতে হবে দেখো তুমি আজকে যেটা পড়লা তোমাকে যদি আমি দশ দিন পরেও জিজ্ঞেস করি তোমার কিন্তু এটা আমতা আমতা অবস্থা মানে একটু আসছে মতো একটু আসছে না তাহলে জাস্ট তুমি দশ দিন আগে যেটা পড়লা এটাই তুমি পারতো না তোমাকে এই যে দুই মাস আগে যেটা পড়ছে ওটা তো জিজ্ঞাসা তুমি কেমনে পারবা তাহলে তোমার শুধুমাত্র প্রিপারেশনটা নিলেই হবে না তোমাকে পর্যাপ্ত রিভিশনটাও দিতে হবে তোমাকে রিভিশন দেওয়ার গুরুত্বটা অনেক বেশি দেখো আমাদের অ্যাডমিশনে এসে তুমি কিন্তু একই সাথে একই দিনে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি টোটাল সিলেবাসটা মাথায় নিয়ে তোমাকে পরীক্ষার হলে বসতে হবে বুঝতেছো তুমি কিন্তু এইচএসসির মতো একদিন বাংলা একদিন ইংরেজি একদিন ফিজিক্স একদিন কেমিস্ট্রি এরকম না তোমাকে টোটাল সিলেবাসটা মাথায় নিয়ে পরীক্ষার হলে বসতে হচ্ছে তার মানে তোমার এখানে পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস যদি না থাকে পর্যাপ্ত মানে রিভিশন তুমি যদি দিতে না পারো তুমি কিন্তু পরীক্ষার হলে গিয়ে তোমার মাথা থেকে সব আলাদা চালা হয়ে যাবে আলটিমেটলি দেখবে প্রশ্ন সহজ হলেও তুমি এখানে অ্যান্সার করে আসতে পারবো না চান্স তোমার মিস হয়ে যাবে তো সবার আগে চেষ্টা করবো তোমাকে রিভিশনের জন্য যেন পর্যাপ্ত একটা সময় থাকে ঠিক আছে এর জন্য তুমি কি করবো আগে আগে কোয়েশ্চিনগুলো সলভ করো যেহেতু তুমি সেকেন্ড টাইম দিসো এর মানে এ তুমি হয়তো পড়া ভুলে গেছো কিন্তু যদি পড়ে থাকো দেখবে যে এখন একটু রিকল করতে একটু কষ্ট হবে বা সময়টা মোটামুটি তুমি যদি একটু মাথা শার্ট থাকতে পারো যদি মনে করার চেষ্টা করতে পারো ইনশাআল্লাহ এখানে সময় তুমি কভার করতে পারো ঠিক আছে দেখো আমাদের কিন্তু সেপ্টেম্বর থেকে নভেম্বর মাত্র তিনটা মাস সময় পাচ্ছ তো তুমি যদি দুই মাস তুমি যদি দুইটা মাস যদি খুব ভালো মতো ডেডিকেটেড দাও দুই মাস তোমার এখানে কত ষাট দিনের মতো সময় না এই ষাট দিনে তোমাদের কিন্তু শর্ট সিলেবাসে প্রায় ষাটের ষাটের বেশি হয়তো ষাট প্লাস ষাট বাষট্টিটা চ্যাপ্টার দেওয়া আছে তো প্রতিদিন তুমি যদি একটা চ্যাপ্টার করেও শেষ করতে পারো তোমার কিন্তু আগামী দুই মাসের মধ্যে সিলেবাস শেষ হয়ে যাবে তো তুমি চেষ্টা করবা মিনিমাম দুই মাসের মধ্যে তোমার যেন 90 পার্সেন্ট সিলেবাস শেষ হয়ে যায় দুই মাসের মধ্যে নাইন্টি পার্সেন্ট সিলেবাস যেন তোমার শেষ হয়ে যায় তোমার এই দুই মাসের মধ্যে যতটুকু সিলেবাস শেষ হবে বাকি যে এক মাস সময় তুমি পাবা ঠিক আছে বাকি যে এক মাস সময় বাবা এই সময়টাতে তোমার চেষ্টা করতে হবে যত পারো রিভিশন ব্যাটা ঠিক আছে যত পারো রিভিশনে তোমাকে দিতে হবে ঠিক আছে তো এবার আসো এই দুই মাস এই যে ষাট দিন তুমি সময় নিলা এই সময়টা তোমাকে কোন দিকে ফোকাস করতে হবে বা কোন পড়াটায় ফোকাস করতে হবে দেখো প্রথম কথা তোমরা যারা চান্স মিস করছো ম্যাক্সিমাম তোমাদের যেটা অভাব ছিল সেটা হচ্ছে তোমরা প্র্যাকটিসটা ঠিক করো করোনায় ঠিক আছে তোমাদের প্র্যাকটিসটা ঠিক মতো নাই তোমাদের প্র্যাকটিস করার যদি অভাব থেকে থাকে তাহলে পরীক্ষার হলে তুমি যখন প্রবলেম সলভিং করতে দেবা বা অ্যান্সার করতে দেওয়া তখন তোমার কিন্তু মাথা কাজ করবে না ঠিক আছে তুমি যত বেশি প্র্যাকটিস করবা তোমার টাইম ম্যানেজমেন্ট ঠিক হবে ঠিক আছে তুমি হচ্ছে প্রশ্ন সলভের ক্যাবিলিটি তোমার তৈরি হবে তো প্র্যাকটিস তোমরা অনেকেই করো না যার ফলে তোমাদের কিন্তু চান্স মিস হয়ে যায় তো তোমার এখন এইবার এসে তোমাকে একটা এনসিওর করতে চান তুমি পর্যাপ্ত প্র্যাকটিস করো তো ভাই প্র্যাকটিস তুমি কই থেকে করো প্র্যাকটিসটা কই থেকে করবে এটা তোমাকে বলি তো তোমার প্রথম যেটা কাজ সেটা হচ্ছে তোমাদের হচ্ছে ভার্সিটি এম টির যে কোশ্চেন ম্যানটা আছে না এইটা তুমি সলভ করো এটা তুমি সলভ করো সাথে তোমাদের যে মূল বইয়ের অনুশীলনী আছে না এই দুইটা জিনিস তুমি ভালো সলভ করে যাও এই দুইটা কাজ তুমি ভালো করো তোমার পর্যাপ্ত মানে প্র্যাকটিস কিন্তু এখানে হয়ে যাবে অনুশীলনীতে যেই টপিকগুলো বা যেই কনসেপ্টগুলো আসে তুমি যদি কনসেপ্টগুলো ভালো মতো জানতে পারো বা বুঝতে পারো সেখান থেকে যদি প্র্যাকটিস করে যাও ভার্সিডি এই মুখে কোশ্চিন যতগুলা যতগুলো টপিক দেওয়া আছে সেই টপিকের কনসেপ্টগুলো যদি ভালো মতো বুঝো প্রশ্নগুলো যদি সলভ করো এখান থেকে তোমার একটা ভালো একটা প্র্যাকটিস কিন্তু হয়ে যাবে ঠিক আছে তো দুই নাম্বার যে কাজটা সেটা হচ্ছে তোমার দেখতে হবে দেখো প্র্যাকটিসের জন্য আমরা কিন্তু এই যে ভার্সিটি কমিটির গুচ্ছ এক্সাম ব্যাস না এই এক্সাম ব্যাসটা তোমার প্র্যাকটিসের জন্য মোস্ট একটা ইম্পর্টেন্ট কেন কারণ আমরা তো এখানে এক্সাম তো রাখতেছি পাশাপাশি তোমাদের জন্য কিন্তু ভার্সিটি ইন্টার যে কোশ্চিন ব্যাংকটা আছে না এই সলভ কোর্সটা তোমাদের কিন্তু এখানে অ্যাক্সেস দিয়ে দিচ্ছে পাশাপাশি চব্বিশ পঁচিশ সেশন চব্বিশ পঁচিশ সেশনে অর্থাৎ রিসেন্ট যে প্রশ্নগুলো সেগুলো সলভ তুমি কিন্তু পেয়ে যাবা তার মানে একই সাথে তুমি এক্সাম দিতে পারতো প্রায় একশো প্লাস লাইভ এক্সাম তুমি দিতে পারবা এখানে ষাট প্লাস কিন্তু প্র্যাকটিস এক্সাম অলরেডি দেওয়া আছে মানে তুমি এনরোল করা মাত্র এই এক্সামগুলো তুমি দিতে পারবা ঠিক আছে প্রয়োজনে তোমার যা যা প্রশ্ন ব্যাংক দরকার নিউ অ্যাডিশনের যে ভার্সি এইটের কোশ্চেন ব্যাঙ্ক নিউ এডিশন এই কোশ্চেন ব্যাঙ্কটা তোমাদের কিন্তু দেওয়া থাকবে তুমি সেখান থেকে ভালো মতো প্র্যাকটিস করতে পারবা ঠিক আছে আরও রাবির জন্য প্রশ্ন ব্যাংক গুচ্ছের জন্য প্রশ্ন ব্যাংক চবীর প্রশ্ন ব্যাংক যা যা প্রশ্ন ব্যাংক লাগে সেগুলোও কিন্তু আমাদের এখানে দেওয়া আছে ঠিক আছে তোমার প্রিপারেশন নেওয়ার জন্য আলটিমেটলি তোমার যে সামনে যে তিন মাস সময় তুমি পাচ্ছো এই সময়টা তোমার প্রিপারেশনটা কমপ্লিটলি গুছাই দেওয়ার জন্য রুডিন ভাইস প্রিপারেশন নেওয়ার জন্য যা যা দরকার তুমি এখানে সবকিছু পেয়ে যাবা ঠিক আছে সব কিছু পেয়ে যাবা তো এখানে কিন্তু আমরা একটা অফার দিছি প্রথম একশো জন প্রথম একশো জন তোমরা কিন্তু চারশো পঞ্চাশ টাকাতে ভর্তি হতে পারবা ঠিক আছে তো তুমি দেখবে বিভিন্ন জায়গাতে শুধু এক্সামই তোমাকে পাঁচশো প্লাস টাকা দিয়ে এনরোল করতে হবে আমাদের এই টোটাল এক্সাম সিস্টেমটাই কিন্তু আমাদের টোটাল ওয়েবসাইট দিয়ে পরিচালনা করা হবে তুমি যদি আমাদের ওয়েবসাইটটা ঢোকো আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে ওয়েবসাইটে ঢুকে ফ্রি এক্সাম দেওয়া আছে ফ্রি কোর্স সেটা এনরোল করো এনডোর করে আমাদের এক্সাম সিস্টেমটা তুমি দেখো যে আমরা কীভাবে এক্সামগুলো নিই ঠিক আছে সব কিছু কিন্তু ওয়েবসাইট জেনারেট থাকবে এখানে ম্যাট লিস্ট থাকবে তুমি সলশিটস হবে বা অ্যান্সার প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা তোমার কিন্তু দেওয়া থাকবে এবং আমরা চেষ্টা করবো একটা অধ্যায় তুমি যখন প্র্যাকটিস করো ভার্সিটে যতগুলো টপিকগুলো আছে একটা অধ্যায় যতগুলো টাইপ আছে সবগুলো টাইপের প্রশ্ন রাখার যেন আমাদের এই একটা এক্সাম এসেই তোমার একই সাথে রাবি যাবি চবি গুচ্ছ সবগুলো প্রিপারেশন হয়ে যায় তুমি যখনই আলাদাভাবে একটা করে কোর্স কিনে যাবা যেমন জন একটা কিনলা ছবি জন একটা কিনলা গুচ্ছজন একটা কিনলা তোমার কিন্তু অনেক টাকা খরচ হয়ে যাবে জাস্ট এই একটা কিনলেই তোমার কিন্তু গুচ্ছ পর্যন্ত প্রিপারেশন হয়ে যাবে গুচ্ছ পর্যন্ত তোমার এক্সাম কিন্তু রেগুলার চলবে ডেইলি এক্সাম এখানে চলবে ঠিক আছে ডেইলি এক্সাম চলবে একদম গুচ্ছ পর্যন্ত তো এইটাতে তুমি অনেক বেশি বেনিফিট হবা প্র্যাকটিস সাথে ভার্সিটি কেন কোয়েশন ব্যাঙ্ক সল্ব ক্লাস যেহেতু পাচ্ছ তো ক্লাস এবং একদম দুইটাই তুমি পেয়ে যাচ্ছো ক্লাসগুলো কিন্তু সবগুলো অধ্যায় ভিত্তিক টাইপ ওয়াইজ ভাগ ভাগ করা আছে তো প্রত্যেকটা টাইপের কনসেপ্ট আলোচনা করে দেন প্র্যাকটিস করা হয়েছে তো এই ক্লাসগুলো করলেই তোমার একদম প্রিপারেশন একদম ঝকঝকা তক্তকা হয়ে যাবে ঠিক আছে আচ্ছা পরবর্তীতে আসো তোমাদের যেটা কাজ করছে সেটা হচ্ছে ভার্চুয়ালি ইন্টের কোয়েশন ব্যাঙ্কটা তোমাদের অ্যানালাইসিস করতে হবে ঠিক আছে কোয়েশন ব্যাঙ্কটা তুমি অ্যানালাইসিস করো যে কোন টপিকগুলা থেকে আমার বেশি প্রশ্ন আসছে ঠিক আছে কোন টপিকগুলো বেশি টপিক আসছে তো তুমি এই টপিকগুলো টপিকগুলো ভালো মতো নোট করে রাখো টপিকগুলা ভালো মতো নোট করে রাখো এই তুমি যখন মূল বই থেকে দেখবা এই টপিকগুলা তুমি যখন মূল বই পড়বা এই মূল বই থেকে টপিকগুলার কনসেপ্ট ভালো মতো জানে নাও বিশেষ করে রসায়ন জীববিজ্ঞান এবং পথ যে যে টপিকগুলা তোমাদের বইতে দেওয়া আছে এই টপিকগুলার কনসেপ্টটা তুমি ভালো মতো ক্লিয়ার করে নাও ঠিক আছে কনসেপ্টটা ভালো মধ্যে ক্লিয়ার করে নাও তো তুমি যখন কোশ্চিন ব্যাংকটা অ্যানালাইসিস করবা তোমার নির্দিষ্ট যে ইউনিভার্সিটি যেমন রাবির জন্য কিছু দেখবা যে টপিকগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ সেটা আবার জাবিতে আসে না আবার জাবিতে কিছু টপিক ইম্পর্টেন্ট সেটা আবার হচ্ছে আসে না তো এইভাবে টপিকগুলো তুমি যখন বুঝতে পারবা তখন তোমার নেওয়াটা অনেক ইজি হয়ে যাবে তোমার টার্গেট যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হয় তুমি দেখবে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কোন টপিকগুলো বেশি ফিষে আসছে তুমি ওই টপিকগুলো শুনে করে খাতায় নোট করে রাখলা এরপর তুমি যখন রিভিশন দিবা জাহাঙ্গীরনগর ভর্তি পরীক্ষার যখন তুমি রিভিশন দিবা তখন ওই টপিকগুলোতে ভালো একটা প্রিপারেশন যদি দিতে পারো যদি একটা রিভিশন দিতে পারো তোমার দেখবে জাহাঙ্গীরনগরের একটা ভালো রিভিশন তোমার হয়ে যাচ্ছে তো এই কাজটা তোমার এখন করতে হবে কারণ তুমি নোট তুমি পরবর্তীতে করতে পারবো না তোমার যা করার এখন থেকেই করতে হবে টপিক অ্যানালাইসিস করবা এই টপিক যেগুলা ইম্পর্টেন্ট সেগুলা দিবা এছাড়া আমাদের এক্সাম বেসে তো তোমাদের আলাদা করে টপিক অ্যানালাইসিস দেওয়া থাকবে কোন ইউনিভার্সিটির জন্য কোনটা বেশি ইম্পর্টেন্ট এটা পরীক্ষার আগে রিভিশনের জন্য তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট যে টপিকগুলা সেগুলো আমরা অলরেডি দিয়ে দেবো এছাড়া পরীক্ষার আগেও তোমাদের টপিক আলোচনা করবো একটা আমাদের কীভাবে পড়বা কোন জায়গা থেকে পড়বা এই বিষয় নিয়ে ঠিক আছে আচ্ছা এই কাজটা তোমরা করবা এই কাজটা করবা তিন নম্বর যে পয়েন্ট আছে সেটা যারা ক্লাস করো বিভিন্ন কোর্সে থাকতে পারো ক্লাস তোমাকে পর্যাপ্ত মানে ক্লাস তোমার যদি কোনো প্রবলেম থাকে কোনো টপিকের যদি সমস্যা থাকে তোমাদের ইউটিউবে কিন্তু অনেক ফ্রি ক্লাস দেওয়া আছে ঠিক আছে ইউটিউবে যারা বাসায় বসে পেপার শুনতে যাচ্ছ তাদের জন্য ইউটিউবে কিন্তু তুমি যদি একটা টপিক লিখে সার্চ দাও সেই টপিকগুলো তোমার কিন্তু এখানে ইউটিউবে চলে আসবে তো ওইখান থেকে তোমার যে কনসেপ্ট আছে নির্দিষ্ট যে কনসেপ্ট একটা কনসেপ্ট তুমি পারো না ওই কনসেপ্টটা তুমি যদি লিখে সার্চ দাও তো ওই কনসেপ্টটা তুমি ক্লিয়ার করে ফেলতে পারলা ঠিক আছে এই কনসেপ্টটা ক্লিয়ার করে তুমি কোয়েশন ব্যাংক থেকে প্রিপারেশন নাও তো এইভাবে তুমি জাস্ট কয়দিন আগাও একটা চ্যাপ্টার তোমার কাজ হবে কি একটা চ্যাপ্টার যখন তুমি শুরু করবা একটা চ্যাপ্টার শুরু করলা এই চ্যাপ্টারটা শুরু করার আগে তোমার প্রধান কাজ হবে কোশ্চিন ব্যাংকটা অ্যানালাইসিস করা যে কোশ্চিনে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছে এটা তুমি ভালো মতো দেখে নাও তাহলে তোমার ওই চ্যাপ্টার সম্বন্ধে ভালো একটা আইডিয়া চলে আসবে এরপরে তোমার কাজ হচ্ছে বইটা দেখা ঠিক আছে বই সহায়ক যে বইটা থাকে মূল বই বা যে কোনো প্র্যাকটিস বুক বা প্রিপারেশন বুক তোমার কাছে এই বইটা তুমি ভালো করে দেখো এরপরে তুমি পর্যাপ্ত পরিমাণে প্রশ্ন ব্যাংক বা অন্যান্য যে প্রশ্নগুলো তোমার কাছে অন্যান্য যে বই থাকে থাকে অনুষ্ঠানী বই থাকো বা কোশ্চিন ব্যাংক এই কোশ্চেন ব্যাংক তুমি সলভ করো প্র্যাকটিস করো এই দুইটা কাজ তুমি করতে থাকো এরপরে তুমি সব শেষ হয়ে গেলে একটা এক্সাম দাও তারপরে দেখবো যে তোমার একটা চ্যাপ্টারের উপর আর কোনো গ্যাপ আসে কি না বা তুমি নির্দিষ্ট সময়ের মধ্যে তুমি কোশ্চিনের অ্যান্সারগুলো দিতে পারতো কিনা এটা এক্সাম দেওয়ার মাধ্যমে তুমি কিন্তু এখানে পেরে যাচ্ছ তাহলে প্রথম কাজ কি একটা চ্যাপ্টার যদি এভাবে শেষ করতে পারো কোশ্চিন ম্যাক দেন বই তারপর প্র্যাকটিস এরপর মোস্ট যে টাইম ম্যানেজমেন্ট সেটার জন্য তুমি যদি এক্সামগুলো দাও তাহলে ওভারঅল প্রিপারেশন তোমার কিন্তু কভার হয়ে গেল তো এইভাবে লাস্ট দুই মাস তুমি যদি হাগাইতে পারো দেখবে সিলেবাসটা খুব ভালো মতো সলভ হয়েছে খুব ভালো মতো ঠিক আছে এবং সেকেন্ড টাইমে আসছো তাহলে তোমাকে অবশ্যই সিরিয়াসনেস ভিতরে ধরে রাখতে হবে বাকিরা ফার্স্ট টাইম আর যেখানে আসে তাদের থেকে তোমাকে আগে সিরিয়াসনেস থাকতে কেন আমি তোমাকে যদি বলি চট্টগ্রামে যারা পরীক্ষা দিবা তাদের কিন্তু তিন মার্ক অলরেডি কাটা যাবে তিন মার্ক অলরেডি কাটা যাবে তার মানে তুমি দেখবে যে তোমার সমান মার্ক তুমি হয়তো পঁচাত্তর পাইছো পঁচাত্তরে হয়তো ভালো দেখাতে চান্স হয়ে যায় কিন্তু তিন মার্ক কেটে গেল বাহাত্তরে তোমার চান্স হলো না কাটমার্ক হাই থাকতেই পারে সেক্ষেত্রে তোমার দেখবে অনেক কষ্ট লাগবে তো এই জিনিসটা যেন না হয় সেটুকু মাথায় রাখবা আর ফার্স্ট টাইম আর যদি এই বছর যদি মিসও করে তারা কিন্তু আগের বছর বা আগামী বছর কিন্তু পরীক্ষা দিতে পারবে বাট তুমি কিন্তু এই বছরে যদি না পাও তাহলে তোমার কিন্তু আর কোনো সুযোগ নেই ঠিক আছে বাবা মা যদি আশা নিয়ে আসে বা তুমি একটা আশা নিয়ে আসো এটা কিন্তু এইবারই লাস্ট একটা সুযোগ তোমার পূরণ করার জন্য এরপরে তুমি আর কোনো সুযোগ পাবা তো এই জিনিসটা মাথায় ঢোকায় নাও যেহেতু প্রিপারেশন নিতেই হবে বা প্রিপারেশন নিবাই সময় যেহেতু তোমার নষ্ট হচ্ছে এক বছর তোমার গ্যাপ যাচ্ছেই তাহলে সেটাকে প্রপারলি ইউজ করো যেন একটা বছর গ্যাপ যাওয়ার পরে তোমার একটা ভালো একটা অ্যাচিভমেন্ট থাকে যেটার দিকে তাকায় তুমি যদি বলতে পারো যে না আমার যে একটা বছর গ্যাপ আছে এইটা আমার সার্থক ঠিক আছে এটা আমাদের সার্থক তো এটা মাথায় রাখবে সময় যেহেতু নষ্ট হচ্ছে তো এটা ভালোভাবে প্রপার ইউজটা করার চেষ্টা করো তুমি যখন এখান থেকে সেপ্টেম্বর মাস থেকে যখন সেপ্টেম্বর মাসে চলে যাবে অক্টোবর মাসে চলে আসবে দেখবে তোমার নাকানি চোখানো অবস্থা তুমি অলরেডি একটা গ্যাপ দিয়ে দিসো প্রিপারেশন তোমার কিন্তু মোটামুটি খুবই বাজে একটা অবস্থা চান্স হয় নাই আবার গ্যাপ দিসো তার মানে তোমার পেপার মাথায় যাছিল মানে ম্যাক্সিমাম বের হয়ে চলে গেছে তো তুমি যদি এটা রিপিট না করতে পারো তাহলে এটা ভাই তোমার জন্য এটা কি বলবো খুবই বাজে একটা অবস্থা তুমি সুযোগ পেও তুমি সুযোগটা কাজে লাগালে না এর মতো অধম আসলে কেউ নাই ঠিক আছে সুযোগ পেয়ে তোমাকে অবশ্যই সুযোগের সদ্ব্যবহারটা করতে হবে এবং সর্বোচ্চ আউটপুটটা যেন নিয়ে আসতে পারো এই জন্য যতটুকু পরিশ্রম দরকার এটা তোমাকে করতে হবে তো ডেডিকেশন রেগুলারিটি যদি কেউ মেনটেন করতে পারো সেকেন্ড টাইম এসে সবচেয়ে ভালো করতে পারবো বিভিন্ন ইউনিভার্সিটি বিশেষ করে রাবি জাবি চবি গুচ্ছ এখানে প্রথম একশো জনের মধ্যে সবচেয়ে বেশি চান্স পাই তোমাকে সেকেন্ড আর গত বছর যদি আমরা দেখি রাবিতে মোস্ট যে ইম্পর্টেন্ট যে তোমার ভালো ভালো ডিপার্টমেন্টগুলো ফার্মেসি সিএস এগুলোতে সেকেন্ড টাইম অনেক চান্স পাইছে যদি যাবিতে বলি সেখানেও সেকেন্ড টাইম অনেক চান্স আছে গুচ্ছতের টপ হান্ড্রেডের মধ্যে সেকেন্ড টাইম ঠিক আছে টপ হান্ড্রেড ফার্স্ট সেকেন্ড হান্ডের মধ্যে সেকেন্ড টাইমার আছে ছবিতে যদিও তিন মার্কেটে তবুও প্রথম দিকে অনেক সেকেন্ড টাইমার আছে তো এরা কিন্তু চান্স পাচ্ছে কেন কারণ তারা ডেডিকেটেড হবে শেষ দিকেও শেষ তিন মাসেও তারা প্রিপারেশনালো করে নিচ্ছে তো তিনটা মাস অনেক বেশি সময় যদি তুমি কাজে লাগাতে পারো তো এটা তোমার উপর ডিপেন্ড করতেছে তুমি এটা কাজে লাগাবা নাকি নষ্ট করে এই সুযোগটাও হাত ছাড়া করবা এটা টোটালি তোমার উপর ডিপেন্ড করতেছে তো তুমি নিজের সময়টা কাজে লাগায় একটা বেস্ট আউটপুট নিবা নাকি সময়টা শুয়ে গুসাই কাটাই তুমি একটা আবার ফেইলারের মতো তাকায় থাকায় দেখবা যে তোমার বন্ধু সাকসেস হয়ে গেল ভালো কিছু করছে তুমি খালি তাকায় থাকায় দেখতেছো আর ভাগ্যের দোষ দৃশ্য সিস্টেমের দোষ দৃশ্য তো এই কাজটা আসলে করা যাবে না ঠিক আছে এই কাজটা কাপুরের মতো অদমের মতো এই কাজগুলো করা যাবে না তুমি সময় থাকতে ভালোভাবে প্রিপারেশন না বা সময়টা কাজে লাগা নাই এর কারণে তোমার এই অবস্থা সিস্টেমের দোষ দিয়ে ভাগ্যের দোষ দিয়ে কোনো লাভ নাই ঠিক আছে নিজের দোষটা দাও তো এটা যেন না করার লাগে নিজের সর্বোচ্চ যেন এফোর্ট দিতে পারো লাস্ট তিনটা মাস এটা একটু মাথায় রাখবা ঠিক আছে তো সবাই ভালো থাকো যারা এক্সামেসে ভর্তি হবা এটা তোমার জন্য কিন্তু বেস্ট একটা ডিসিশন হবে এই টাকাতে বাকি জায়গাতে তুমি সার্ভিস পাবো না আমাদের টোটালি ওয়েবসাইট রেডেনে তোমাকে হয়তো একটা ফ্রি একটা ওয়েবসাইট দিয়ে এক্সাম দেবে ক্লাসও থাকবে না আমাদের টোটালি সুন্দর মতো এই ক্লাসগুলো সাজানো আছে আরও চব্বিশ পয়সেন্ট অধ্যাতিত্তিক ক্লাসগুলো আমি দিয়ে দিব এক্সামগুলো তো আসেই বেস্ট একটা কম্বিনেশন হবে যারা এনরোল করতে চাও দ্রুত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো একশো জন না হওয়ার আগে ঠিক আছে অলরে কিন্তু পঞ্চাশজন আমাদের অ্যাড হয়ে আসে ওকে তো যারা ভর্তি হোক দ্রুত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো ওকে এছাড়া আমাদের ডিসক্রিপন বক্সে আমাদের ওয়েবসাইট লিঙ্কটা দেওয়া আছে সেখানে তুমি যুক্ত হয়ে ফ্রি ক্লাস ফ্রি কোর্স আছে ওখানে গিয়ে গিয়েজামগুলো দাও ফ্রি এক্সামগুলো দাও দিয়ে যাচাই করো দেন আশা ভর্তি হতে পারো ঠিক আছে ভালো থাকো সবাই আল্লাহ হাফেজ